আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তবে ভয়েসটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, ভয়েস দিতে বেশ কষ্টই হচ্ছে। তো ভিডিও শুরুতেই যে সুন্দর ওয়ালমেটটা দেখেছেন, এইটা বানানোর ফুল ভিডিও কিন্তু আমার সেকেন্ড চ্যানেলে আপলোড করা হয়েছে। যদি কারো দরকার হয় তাহলে দেখে নিতে পারেন, চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকের ভিডিওটা আমি রান্নাবান্না থেকে শুরু করেছি। সকালের নাস্তা শেষ করে নিয়েছি আর এখন হচ্ছে কলিজা ভুনা করব। তো কলিজাটাকে আমি আগেই সেদ্ধ করে একদম ভালো করে ক্লিন করে নিয়েছি আর এখন হচ্ছে সব মশলা দিয়ে কলিজাটা ভুনা করে নিচ্ছি। প্রথমে রান্নাটা আমি চুলাতেই বসিয়েছিলাম, তো চুলাতে দেখলাম গ্যাসের পরিমাণ অনেকটাই কম, এখানে যদি রান্না করি পুরো দিনই লেগে যাবে। এই কারণে চুলা থেকে পরবর্তীতে রাইস কুকারে আমি বাকি রান্নাটা সেরে নিয়েছি। আজকের ভিডিওতে আমি মূলত রান্নার পাশাপাশি এক ঘন্টার মধ্যে আমাদের বাসার যে কাজগুলো কিভাবে কমপ্লিট করি ছোট বাচ্চা নিয়ে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই জানেন যে আমার বাচ্চা অনেক ছোট, মাত্র 6 মাস রানিং। আর আমার ননদ যেহেতু এখন আমাদের সঙ্গে আছে, এই কারণে আমার কাজ করতে বেশ সুবিধা হয়। তবে আর মাত্র কয়েকটা দিন, ডিসেম্বরে আমার ননদ হচ্ছে শ্বশুরবাড়ি চলে যাবে, তো তখন আমি একেবারে একা হয়ে যাব। আর একা হাতে তখন বাচ্চা নিয়ে সংসারের কাজ সামলানোটা কিন্তু অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। এই কারণে দেখা যায় যে এখন থেকেই প্র্যাকটিস করে নিচ্ছি কিভাবে বাচ্চার পাশাপাশি সংসারের কাজগুলো শেষ করা যায়। তবে রান্নার ঝামেলাটা প্রতিদিন আমার থাকে না, আমার শাশুড়ি মা রান্না করে রেখে যান। তবে আজকে রান্নাটা যেহেতু আমাকে করতে হবে, এই কারণে একটু ঝামেলায় পড়তে হয়েছে। তো রান্নাটা আমি ওখানে খুব বসিয়ে দিয়ে এই পাশ থেকে ঘরদোর সব কিছু ক্লিন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বিছানাটা একদমই এলোমেলো ছিল, তো সব কিছু আমি মোটামুটি এখন ঝেড়ে মুছে পরিষ্কার করে নেব। আর ওই দিক থেকে হচ্ছে কলিজার যেই মশলাটা ওইটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার ননদিনী হচ্ছে হ্যান্ড প্রিন্টের প্র্যাকটিসে একটু ব্যস্ত আছে। আপনারা সবাই জানেন যে ও একটা অনলাইনে কোর্স করছে, তো ওখানে যে কাজগুলো দেয় সেগুলো পরের দিন প্র্যাকটিস করতে হয়। তো মোটামুটি অনেকগুলো ক্লাসের কাজ ওর জমে গেছে, তো সেই কাজগুলোই ওকে সকাল থেকে করতে হচ্ছে। যেহেতু ও ওই কাজে ব্যস্ত আছে, তাই এই সময় আমি আর বাবুকে দিয়ে ওকে ডিস্টার্ব করাচ্ছি না। এখন আপাতত আমি কিছু সময়ের জন্য বাবুকে হচ্ছে আমার শ্বশুরের কাছে দিয়ে এসেছি। আব্বু ওকে নিয়ে খেলা করছে, আর এই সুযোগে আমি হচ্ছে রান্না প্লাস ঘরের কাজগুলো সেরে নিচ্ছি।
গুনে গুনে মোটামুটি 1 ঘন্টা সময় আমার হাতে আছে। এই 1 ঘন্টার মধ্যে পুরো বাসাটা ক্লিন করে সেই সাথে রান্নাটাও কমপ্লিট করতে হবে। এই কারণে একটু তাড়াহুড়ো করেই করছিলাম। রান্না চুলায় বসিয়ে দিয়ে যদি আমি রান্নাঘরেই বসে থাকি বা দাঁড়িয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে এই কাজগুলো পড়েই থাকবে। রান্না শেষ করে এই কাজগুলো করতে করতে অনেক দেরি হয়ে যাবে। এই কারণে আমি এখানে মশলাটা কষিয়ে দিয়ে জাস্ট একটু পরপর ঘরে গিয়ে ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। ঘর গোছানোর কাজ শেষ হয়ে গেলেই কিন্তু মোটামুটি বাসার অনেকটা কাজ শেষ হয়ে যায়, এরপরে আর ওরকম প্যারা নিতে হয় না। তো আমার বেডরুমটা আমি ভালোভাবে একদমই ক্লিন করে নিয়েছি। আর এগুলো করতে করতে কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কলিজাটা দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিব। কলিজা ভুনার ক্ষেত্রে মশলাটা যত ভালো কষানো হয় খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে কলিজাটা দিয়ে আমি আরও কয়েক মিনিট কষিয়ে নিব। আর এই ফাঁকে আমি আমার শাশুড়ি মায়ের রুমটাও ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে পুরো বাসাটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিব, তারপর বাসাটা মুছে নিব। তো এই যে সব কিছু ক্লিনিংয়ের যে পার্টটা, এই কাজগুলো না দেখতে কিন্তু খুব সহজ মনে হয়, তবে করতে গেলে কিন্তু অনেকটা সময় চলে যায়। বিশেষ করে ফার্নিচার ক্লিন করাটা তো অনেক বেশি ঝামেলার। আমি কিন্তু এর মধ্যে পুরো বাসাটা ভালো করে ক্লিন করে নিয়েছি, ঝাড়ুও দিয়ে নিয়েছি। মোটামুটি ক্লিনিংয়ের পার্টটা আমার একদমই কমপ্লিট। আর এই দিক থেকে রান্নাটাও কিন্তু শেষ। এখন হচ্ছে রান্নাটা আমি সার্ভ করে নিচ্ছি। তো আজকে মনে হলো যে একটু মাটির হাঁড়িতে কলিজা ভুনাটাকে রাখবো, এই কারণে মাটির হাঁড়িটা বের করে নিয়েছি। আর এই যে আমার কলিজা ভুনাটা কিন্তু একদমই রেডি। এটা খেতে বেশ ভালোই হয়েছিল, অনেক বেশি ঝাল ঝাল ছিল, তো খেতে খুব ভালো লেগেছে। তো এখানে আজকে আর আমাকে অন্য কোনো তরকারি রান্না করতে হবে না, আমি জাস্ট কলিজাটা ভুনা করে নিয়েছি। আর আম্মু হচ্ছে গতকাল রাতে পেঁপে দিয়ে মুরগির মাংসের যে হাড়গোড় থাকে সেগুলো দিয়ে একটা তরকারি রান্না করেছিল, ওইটা অনেকটাই রয়ে গেছে। তো সেই তরকারিটাই আমি ভালো করে একটু গরম করে নিয়েছি। আর এখন হচ্ছে বড় পাতিল থেকে এটাকে একটু ছোট পাতিলে ঢেলে নিচ্ছি। আজকে মোটামুটি এই মুরগির তরকারি আর কলিজা ভুনা দিয়েই আমাদের দুপুরের খাবারটা হয়ে যাবে। এটা দেখা যাবে দুপুর রাত দুইটাই হয়ে যাবে, রাতের বেলা আর এক্সট্রা করে ঝামেলা করতে হবে না। আমি এখন যেহেতু রান্নাবান্না খুব একটা করি না, তাই আপনাদের সঙ্গে রান্নাবান্না শেয়ারও করা হয় না। আমার ব্লগে এখন দেখবেন যে রান্নাবান্না খুব একটা দেখাই না। সবসময় যেহেতু আমার শাশুড়ি মাই রান্না করে, এই কারণে আমার রান্নাঘরে খুব একটা আসা হয় না। আর এইদিকে অবস্থাটা দেখেন, আমি এখানে রাইস কুকারে যেহেতু রান্না করেছি, মশলার যেই কষানোর সময় তেলটা ওগুলো ছিটে একদম পুরো সব জিনিসপত্র নষ্ট হয়ে গেছে। এই ভয়েই মূলত এই জায়গাতে আমি রান্নাবান্না করি না, কারণ যেহেতু রান্নার সময় তেল ছিটে, আর তেল ছিটলে কিন্তু এই ধরনের জিনিসগুলো ময়লা হবে, এটাই স্বাভাবিক।
তো আমার এই র্যাকটাতে যেহেতু বার্নিশ করা নেই, এই কারণে আমি এটা পানি দিয়ে ওয়াশ করতে পারছি না, নর্মালি একটু মুছে নিচ্ছি। তবে এটাতে যেহেতু আমি এনামেল পেইন্ট করব, তখন কিন্তু ওইটা ভালো করে পানি দিয়ে ক্লিন করা যাবে। খুব তাড়াতাড়ি এটাকে কালার করে নিব। তো আপাতত আমি একটু কাপড় দিয়ে ভালো করে ঘষে ঘষে ক্লিন করে নিয়েছি প্রত্যেকটা জিনিস। আমরা অনেকেই ভাবি যে রাইস কুকারে শুধুমাত্র ভাতই রান্না করা যায়। রাইস কুকারে ভাতের পাশাপাশি কিন্তু A to Z সব কিছুই রান্না করা যায়। আপনি চা থেকে শুরু করে সব কিছুই রান্না করতে পারবেন। তবে আমাদের রাইস কুকারটা যেহেতু তুলনামূলক অনেকটাই বড়, এটাতে দেখা যায় চা বা মিষ্টি জাতীয় খাবার রান্না করতে একটু প্রবলেম হয়। তবে ভাত, তরকারি, পোলাও, মাংস যেটাই বলেন না কেন, ওগুলো কিন্তু খুব সহজেই রান্না করা যায়। রান্নার পর আমি এখানে রান্নাঘরের যে ময়লা জিনিসপত্র আছে সব কিছু ভালো করে ক্লিন করে পুরো রান্নাঘরটা এখন সুন্দর করে মুছে নিচ্ছি। রান্না করতে গেলে রান্নাঘর নোংরা হবে এটাই স্বাভাবিক, তবে সেটা যদি আপনি সাথে সাথে ক্লিন করে ফেলেন তাহলে কিন্তু আর সেই রান্নাঘরটা নোংরা লাগে না, দেখতে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর রান্নাঘর যদি নোংরা থাকে তাহলে কেন জানি কাজ করার আগ্রহটাই হারিয়ে যায়। তো রান্না শেষ করার পর পুরো রান্নাঘরটাও আমি ভালো করে ক্লিন করে নিয়েছি, সেই সাথে বাসাটা তো আগে ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন হচ্ছে পুরো বাসাটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি। এই কাজের মাঝখানে কিন্তু বাবুকে একবার খাইয়েও দিয়েছি, ও যেহেতু কান্নাকাটি করছিল তো ওকে খাওয়ানোর পর আমি রকারে বসিয়ে দিয়েছি। এখানে ও রকারে সুন্দর খেলছিল আর আমি এখন এই সুযোগে পুরো বাসাটা ভালো করে মুছে নিচ্ছি। এই রকারে সবসময় যে ও শান্তভাবে বসে থাকে এমনটা না, অনেক সময় দেখা যায় শান্তভাবে খেলতে থাকে, আবার অনেক সময় কান্নাকাটি করে। তো যখন কান্নাকাটি করে তখন একটু ঝামেলায় পড়তে হয়, তবে যখন সুন্দর মতো খেলতে থাকে তখন এখানে রেখে আমি অনেকটা কাজ করে নিতে পারি। এখন মোটামুটি ঘরটা মুছে নিলেই কিন্তু আমার কাজ শেষ। আর দেখতেই পেয়েছেন কত দ্রুত এক ঘন্টার মধ্যে আমি পুরো বাসার কাজ কমপ্লিট করে নিয়েছি। তো ছোট বাচ্চা নিয়ে আসলে এক ঘন্টার ভিতরে সব কাজ কমপ্লিট করা অনেকটা কষ্টকর। যাই হোক, এখানে আপনাদের সঙ্গে কিছু হাতের কাজ শেয়ার করছি। ভিডিও শুরুতেই বলেছিলাম যে আমার ননদ হচ্ছে প্র্যাকটিসের কাজ করছে। তো মোটামুটি এই যে দেখেন ও অনেক কিছু প্র্যাকটিস করেছে। এই সব কিছু একদিনে করেনি, এক এক দিন এক একটা করেছে। তো করতে করতে মোটামুটি কাপড় একদম শেষ করে ফেলেছে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি ওর প্র্যাকটিসের কাজগুলো। যে আপুর কাছে ও কোর্সটা করছে ওই আপুর হাতের কাজ অনেক বেশি সুন্দর, একদম জীবন্ত আর্ট করে, দেখতে ভীষণ রকম ভালো লাগে। তো যখন ওদের ক্লাসে যেই কাজটা করানো হয় তারপরের দিন ওই কাজটাই ওরা প্র্যাকটিস করে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্র্যাকটিস করা হয়েছে, মানে অনেক রকমের কাজ এই পর্যন্ত করেছে আর প্রত্যেকটা কাজ এত বেশি সুন্দর ছিল। এখানে যেহেতু ও প্র্যাকটিস করছে এই কারণে একটা কাপড়ে দেখতে পাচ্ছেন অনেক রকমের ফুল আঁকা হয়েছে। তবে যখন ও কোনো শাড়ি বা বিছানার চাদর বা ড্রেসে ডিজাইন করবে তখন এখান থেকে যে কোনো ডিজাইন নিয়ে কিন্তু করতে পারবে। তো এখানে গোলাপটা আর কাঠগোলাপটা তো ভীষণ রকম ভালো লেগেছে, আমার অনেক বেশি পছন্দ হয়েছে।
আপনাদের সঙ্গে এই ডিজাইনগুলো শেয়ার করার একটাই কারণ, অনেকেই আসলে হ্যান্ড প্রিন্টের কাজ দেখতে পছন্দ করেন, তাদের জন্যই শেয়ার করা। আর আমার ননদের তো ছোট্ট একটা বিজনেস আছে, আপনারা সবাই জানেন। তবে সেই কাজগুলোকে আরও বেশি প্রফেশনালি করার জন্যই এই কোর্সটা মূলত করা। তো এই কোর্স থেকে ও অনেক কিছু শিখেছে, এখন ওর হাতের কাজ আরও বেশি সুন্দর হয়েছে, এখন আরও অনেক বেশি কনফিডেন্টলি কাজ করতে পারে। যে কোনো কাজ আসলে যদি করা হয় সেটাকে একদম পারফেক্টলি শিখে করাই আমার মনে হয় ভালো। এতে করে নিজের হাতের কাজও যেরকম অনেকটা সুন্দর হয়, তেমনি যাদের কাছে প্রোডাক্ট সেল করবে তারাও অনেক বেশি স্যাটিসফাই হয়। যাই হোক, আজকের ওভারঅল ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ননদিনীর হাতের কাজগুলো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।